তুমি আমার জান, আমার চাঁদের আলো, নিশিরাইতে তোমায় আমি বাসবো ভালো। একটা গান আছে না, শোনো। এই একটা পুরুষ যে তোমাকে ভালোবাসে, পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ মনে করতে পারো। এই যে দুটা গরুর বাচ্চা যাইতেছে না, গরুর বাচ্চা দুটার কসম লাগে আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমার ভালোবাসো?
হ্যাঁ,
আমার জানি কেন জানি মনে হইতেছে তুমি আমার ভালোবাসো না, বুঝছো?
বিশ্বাস করো না?
না, বিশ্বাস করি না।
এই আকাশকে সাক্ষী রেখে, এই বাতাসকে সাক্ষী রেখে তোমাকে বেসেছি ভালো, তুমি মোর নয়নের আলো। রাজ্জাক ববিতার গান, বুঝছো? এই ছবি আমি দেখছি 13 বার।
তুমি আমার গান শুনাইছো ভালো হইছে, কিন্তু আমার তো কেন যেন মনে হচ্ছে তুমি আমার ভালোবাসো না।
আরে শালার কেমনে বিশ্বাস করাই? সম্রাট শাহজাহান, তুমি জানো সম্রাট শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানাইছে, চণ্ডীদাস রজকিনীর জন্য 12 বছর বর্ষি বাইছে। তুমি জানো লাইলি মজনু শিরি ফরহাদ, ওদের প্রেমের কাহিনী আছে, ওরা প্রেম করছে পৃথিবীতে, তুমি জানো?
সেটা তো জানি, তারা তো একজনের জন্য একজন জীবনও দিছে।
ওরা জীবন দিছে, কিন্তু আমি এখনো জীবন দিতে পারবো না, যেহেতু আমি তোমাকে এখনো ভালোবাসলামই না।
কেন জানি আমার মনে হচ্ছে তুমি আমাকে ভালোই বাসো না।
তুমি বিশ্বাস করো নারী, আমি একমাত্র তোমাকেই ভালোবাসি। এই পৃথিবীর এই আকাশ বাতাস, এই যত মানুষ আছে, বিশ্বাস করো সব সাক্ষী, আমি তোমাকেই ভালোবাসি। তুমি এবার বিশ্বাস করো।
বিশ্বাস করব, কেন জানি আমার মনের ভিতরে কেমন কেমন জানি করে তোমাকে নিয়ে, বুঝছো?
তুমি মনের ভিতরে কেন উল্টা পুল্টা জিনিস রাখতেছো? তুমি খোলা মনে বলো আমাকে ভালোবাসো কিনা, নইলে আমি এক্ষুনি এই সাগরের মধ্যে পড়ে আত্মহত্যা করব।
কি বলো, আমি তোমাকে ভালোবাসি না?
ভালোবাসো তাই নাকি?
আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার থেকে কেন যেন মনে হয় তুমি আমাকে ভালোবাসো না।
তোমাকে আমি জান প্রাণ দিয়ে ভালোবাসি, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। আমি আর অন্য কোনো মেয়ের দিকে তাকাই না, শুধু তোমার দিকে তাকাই, ঠিক আছে?
বুঝতে পারছি তুমি আমাকে অনেক ভালোবাসো।
<laughs> এই তো বলছো। চলো সামনে একটা হোটেল আছে, আমরা দুইজনে মিলি দুটো আইসক্রিম খাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, চলো।
তোমাকে আমার এত ভালো লাগে কেন আমি বুঝি না। কত আমার সামনে কত সুন্দরী সুন্দরী মেয়ে, সরি তোমার থেকে সুন্দরী না, ওগুলোর দিকে আমি তাকাইও না, বুঝছো? এই হলো অবস্থা। এই আবার কি হলো দেখি, কি আল্লাহ, আমার দোস্তের টেলিফোন।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, তুই কোথায়? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটা জরুরি কাজে আছি, বল। এখনই আসতে হবে? পরে গেলে হয় না? এক্ষুনি? আচ্ছা ঠিক আছে, আসতেছি, রাখি কেমন?
কি হইলো?
আমার এক দোস্ত, এটা আমার ব্যবসায়িক টেলিফোন, ব্যবসায়ের কাজে টেলিফোন তো, মানে ব্যবসার জন্য ও ডাক দিছে, মানে এখানে না গেলে আমার আর্থিক অনেক লস হয়ে যাবে। তুমি ডার্লিং মানে কিছু নিবা না?
করতে হবে, তারপর ওর সাইজটা করতে হবে। যাই।
টিপ টিপ ভালো করে টিপ।
ভালো করে।
হ্যাঁ, তোমার এক একজন এক ডিস্ট্রিক্টর ওদের সিটং ম্যাডাম ইয়ে তো আই এখন ডিসিশন লো দিকে হতে নি আজ এত না ভালো হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের সারিমিকে খুলছি।
সালামালাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আছি, খুব ভালো আছি।
ভাই আমি বিপদে পড়ে আপনাকে চাইছি।
আরে কি বিপদ খুলি হয় না?
এখন আমি যে কিভাবে বলি আপনারে
আরে কেমনে মানে হয়ে বলা করো উনি বলে।
যে আমি না একটা বিপদে পড়ছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা শুনেন না, ওই যে আমার বয়ফ্রেন্ড আছে না, আমি যার সাথে প্রেম করি, সে যে আমার ভালোবাসে আমার বিশ্বাস হয় না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশ্বাস নহর ভালোবাসে না মানে ভালো নবাসে তোমারে তো কেন কেন বুঝিলে?
না বিশ্বাস হয় না। মনে অনেক ছেলেরা তো প্রেম টেম করে কয়েকটা, বুঝেন না?
কয়েকটা না হয় 17 লোকের ফেম করে।
হ্যাঁ,
হ্যাঁ, তুই কি করতে চাও এখন? তোমার সমস্যাটা কথা বলো।
এখন আপনি আমারে ওরে বলবেন যে আপনি আমার কিডন্যাপ করছেন, বুঝছেন?
ও কিডন্যাপ করুম না কিডন্যাপের অভিনয় করুম?
হ্যাঁ অভিনয় করবেন, কিন্তু আমি আপনার কাছে জিম্মি থাকবো আর কি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আপনি ওর ধমকি দিবেন, তাহলে ও আমার বাঁচাতে আইবো। ও যদি আমার সত্যি ভালোবাসে তাহলে আমার বাঁচাতে আসবো না?
হ্যাঁ, এবার খারাপ কথা হই, খারাপ খারাপ কথা।
বুদ্ধিটা খারাপ না? না
হ্যাঁ, কিন্তু টিয়া পয়সা কন্টাক্ট কি দিবে?
টাকা পয়সা ভাই কত লাগবো?
50,000।
50,000 বেশি হয়ে যায় না ভাই?
হ্যাঁ, এটা আবার রেট আছে না, তুমি কত দিবে?
ভাই আমার কাছে তো বেশি নাই, 20,000 দিব।
অ্যাডভান্স দাও
অ্যাডভান্স 10,000, কাজ শেষে 10,000।
এত টাকা তো আমি লগে করে আনি নাই।
তো। অ্যাডভান্স কিছু না দিলে আমি জ্ঞান করছি।
হ্যাঁ দিব, কাজ শেষে বাকি টাকাটা দিয়ে দিব।
Advance advance advance.
হ্যাঁ এখন আমি যেটা আনছি এটা রাখেন।
আচ্ছা, আমার তোমার উপর বিশ্বাস আছে।
আর বাকিটা ওস্তাদ কাজের পর।
হ্যাঁ হ্যাঁ, এখন দিন করো,
হ্যাঁ রিং করতেছি।
শেষ কাম।
কার ফোন বাজতে আছে? ইয়াল্লাহ, আমার প্রেমিকার ফোন।
হ্যালো জানো, জানো আমার না কতগুলো বকাটে পোলা পানি আছে না, আমার চিন্তা করছে।
হ্যাঁ বলো বলো, কি
জানো তুমি আমার বাঁচাও।
তোমারে অ্যাটাক করছে? কার এত বড় সাহস? তুমি থাকো, কোন জায়গায় আছো? বটগাছের নিচে, চৌরাস্তায়, চৌরাস্তার সামনে বটগাছের নিচে তুমি থাকো। কি কার সাথে কথা বলতে হবে? মাস্তান সর্দারের লগে দাও।
কোন কথা বলেন?
হ্যালো,
এই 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 মাস্তান সর্দার, তুই কে?
হ্যাঁ সিটংর মেরামিয়া হদি।
এই হারামজাদা, কি কলি? তোর বাড়ি কই? চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস সিটংত এক পিস আছে, এক পিস।
আরে বেড়া, আর বাড়ি নোয়াখালী।
কি নাম? Harun Kisinger. তো কি সমস্যা কি?
আরে তুই তো আর বুকের উপদি যাস সবসময়।
আরে বেটা কি দাম কি দোষ? তোর দেখা দেখা যাতে তোর দিকে যাওয়া পড়ে, আর দেখালে ফ্রেন্ড হাসপাতালে যাইম।
আরে বিমান দি গেলেও তো সে মাথার উপদি যাস।
এখন ঘটনা এই দোন, তোর প্রেমিকা, তোমার নাম কি?
বিজলি।
বিজলি। বিজলি বিজলি এখন আর কাছে চমকার, বিজলি এখন হাসত নাই।
হ্যাঁ,
এখন তোর বিজলি যদি তুই ভালোবাসস, তুই যদি নিতে আইস তাহলে ক্যাশ টিয়া 20,000 টাকা লই এনে আয়, তোর লই যেতে পারবি। এবারে তার শেষ কথা।
তোর এত বড় সাহস, তুই আমার ডার্লিংটা অ্যাটাক করছস? হারামখোর, নিমক হারাম, তোর কলিজা কাইটা, তোর কলিজারা আমি টুকরা টুকরা কইরা কাবাব বানাই খামো খামো খামো। এই তুই কত বড় সন্ত্রাসী হইছস, কত বড় সন্ত্রাসী হইছস তুই। হ্যাঁ, আমি তোরে দেখাই দিমু, আমি এক্ষুনি আইতে আছি, তুই থাক।
আরে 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 আলতু পাল্টা দমক দিলাম নাই, ও পুলিশ টুলিশের বই নাই না করি।
হারামির বাচ্চা, তুই থাক।
এখন শেষ কথা হইতে টেয়া লই আই, তোর মাল লই যা, এবারে তার শেষ কথা।
হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার ডার্লিংটা কিডন্যাপ করছস, শুয়োরের বাচ্চা।
ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
উস্তাদ আপনার পুলিশের ভয় দেখায়, একবার অনুমতি দেন শালারে খাই দিয়ে আসি।
একবার শেষ করে দিন
আরে না না, পুলিশ
আরে ওরে এত মারামারি করার দরকার নাই, জাস্ট আমি পরীক্ষা করতেছি।
হালকা।
না, আর তো ওরে কিডন্যাপ না করি, ওরে কিডন্যাপ করি ওর অভিনয় করে দিতে, তো ভালো হদ্দুর বাসে ইন টেস্টিং করে দিতে, বুঝতে পারছেন না? আজ যাবো।
আরে এখন আজ কই হঠাৎ বহুত।
এই তোর এত বড় সাহস, হারামজাদা কুকুর, কি তোর হারামজাদা। হ্যাঁ, তোর বাড়ি সিটাং আর বাড়ি নোয়াখালী, তুই আর প্রেমিকারে চিন্তা করস, তোরে গুসাইয়া তোর নাক আমি হড়ালাম। তুই সবগুলো লাইক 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 একখানা।
এই ইবেকে দেখোস না, এটা গুলি উগো ছুটিলে এটা আরো আছে গুলি। এরে দাদা রয়ে যাবে, দাদা হতাবার্তা বন্ধ হয়ে যাবে, বড় দিব।
এটা পিস্তল না, এটা ভিতরে গুলি আছে কেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে লগে শতানি করছি। আমি যে জুতের একটা সাধারণ লোক, আমার এটা দিয়ে একটা গুলি দিলে ঠুস করি আমি শেষ। গুলি লাগে আপনি যদি একটা থাপ্পড় দেন আমারে, এতেই আমি শিক্ষা পাইয়া যাব।
আচ্ছা।
ভাই গোলাগুলি ভালো না, দেখি কেমন পিস্তলটা, বাহ খুব সুন্দর তো, দেখি ভাই এটা কেমন, বাহ খুব সুন্দর। এই শালারা সব কুলারে গুলি করিয়ান মাথার খুলি উড়ালাম।
আরে বেটা, আরে বেটা, গীতা বেদে
এ থাম, এ থাম, এ আর থাম, তুই আসস কা, তোর কি মরণের ভয় নাই?
কত বড় বল তো। আরে বেটা, এখন পিস্তল না, এগুলো খেলনা পিস্তল।
খেলনা?
আর আরা ওরা রং বাজ দেন, আরা মানুষের তো হাতি বেলা রং বাজ হবে না করে দি।
ও বুঝছি, খেলনা পিস্তল। ও
আসলে টেস্টিং করে চাইলাম যে তুই ওরা হতদূর ভালোবাসস।
ও আচ্ছা আচ্ছা, তো তোমার কি এখন বুঝ হয়েছে যে আমি তোমার ভালোবাসি, তুমি বিশ্বাস করছো?
হ্যাঁ,
আমি এখন বিশ্বাস করি যে তুমি আমার অনেক ভালোবাসো।
তুইও ভালোবাসস তো, তোলে কেমন দেয়?
আমিও ভালোবাসি। কত রয়েছে বাকি?
আর মাত্র 18,000।
1800, 2000 আছে বরাবর।
আচ্ছা, আর কোন বিকাশ করে ভাড়া দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, তো চলো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, হারা হারা।
ও।
হ্যাঁ দর্শক ভাইয়েরা, রংবাজ জীবন কোনো জীবন না।
Hello viewers, Mph Comedy. Like, comment, share and subscribe please.